একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এত দ্বারা বাংলাদেশ রেলওয়ে সকল বাণিজ্যিক লাইসেন্সিগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, যাহারা এখনও 2025-2026 অর্থ বছরের লাইসেন্স ফি পরিশোধ করেন নাই, তাহারা আগামী 30/6/2025 ইংরেজি তারিখের মধ্যে লাইসেন্সির এনআইডি কার্ড সহ 13 নং কাচারি পোড়াদহ উপস্থিত হয়ে লাইসেন্স ফি পরিশোধ করার জন্য অনুরোধ করা হইল। ব্যর্থতায় 1970 সালের 24 নং অধ্যাদেশের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে বিভাগীয় ভূ সম্পত্তির কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট, বাংলাদেশ রেলওয়ে, পাকশী।